পেঁয়াজ, বিট, টমেটো, তেঁতুলের পাল্প, চিনি, ভিনিগার। টমেটোটা কড়াই দিয়ে দিলাম সেদ্ধর জন্যে। একটু সামান্য জল দিলাম, পেঁয়াজ দিলাম কিছুটা, কালারের জন্য কটা বিট। এবার ঢাকা দেওয়া থাকলো, সেদ্ধ হোক, কিছুক্ষণ পর আবার খুলবো। টমেটো সেদ্ধের সময় আমি তিনটে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এবার এটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে নিভিয়ে দেবো। কিছুক্ষণ অফ করে রাখার পর আমি ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর দেখাচ্ছি আবার। এবার হাফ দুভাবে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে আবার আসছি, দেখাচ্ছি। পেস্ট করে নিয়ে ঢালা হয়ে গেল। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে কিছুক্ষণ পর আসছি। এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে পেস্ট করে নিয়ে চলে আসলাম। দিয়ে এক বাটি চিনি দিলাম, তারপর টমেটোটা দেবো। এবার এটা ঢেলে দিলাম, ঢেলে দিলাম। এবার কিছুক্ষণ হোক, তারপর আবার দেখাচ্ছি। তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। দেখে থাকে দেখুন, এক মুটকি, ব্যাস দু মুটকি দিলাম, দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিলাম একটু বিট লবণ। সস। এবার ঠান্ডা হলে বোতলে ঢেলে নেব, আর একটু জমে যাবে ঠান্ডা হলে। আমার তো এরকম হলো। এবার আপনারা এভাবে যদি কেউ বানিয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন যে এটা কেমন হলো, বা আমি ভুল কিছু করেছি নাকি, বা তোমরা সবাই বানিয়ে খেয়ে দেখিয়ে আমাকে একটু জানিও কমেন্টে, ভালো খারাপ যাই হোক।